Bengali people never get bored with any kind of bhorta like আলু ভর্তা, বেগুন ভর্তা, শুটকি ভর্তা, মাছের ভর্তা, কচুর ফুল ভর্তা। আজকে আমি চিন্তা করেছিলাম কচুর ফুল ভর্তা ট্রাই করব। It was Monday morning, ছুটির দিন, তাই আমার কোনো তাড়াহুড়া ছিল না। মা বলল যে কচুর ফুলটা মা রান্না করবে, তাই আর আমি বারণ করিনি। আজকে মাকে রান্না করতে বললাম। আর মায়ের হাতের এই কচুর ফুলটা খুব দারুণ হয়। কেউ চাইলে কচুর ফুলে শিমের বিচি অ্যাড করতে পারো, তবে এটা অপশনাল, যার যেটা ভালো লাগে সেটা করতে পারো। এবার কচুর ফুলটা হালকা সেদ্ধ হয়ে এলে তাতে কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়ে এবার রসুনে ফোড়ন দিয়ে দেবে। এটা হচ্ছে কচুর ফুলের ফাইনাল লুক, খুব ডিলিশিয়াস দেখতে লাগছে। মা এটা রান্না করার পর আমি একটুখানি ধনে পাতা আর তেঁতুল অ্যাড করে দিয়েছিলাম, যেহেতু আমার তেঁতুল দিয়ে খেতে এটা খুব ভালো লাগে। এটাও অপশনাল, যাদের এমনি খেতে ভালো লাগে তারা এমনিই খেতে পারো, আর যাদের একটু টক টক কচুর ফুল ভালো লাগে তারা একটু তেঁতুল ইউজ করতে পারো। যারা জীবনে কোনোদিন ট্রাই করনি তারা একবার হলেও এটা ট্রাই করে দেখো, দারুণ লাগবে।